বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বাঙালি হিন্দুদের কী আত্মত্যাগ ছিল, এই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো আসুন, ভিডিওটি শুরু করছি। 1971 সালে 16ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ভারতীয় সেনাবাহিনীর কাছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, অর্থাৎ রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে। এই দিনেই স্বাধীন বাংলাদেশের বিজয় দিবস, যা একটা দীর্ঘ ইতিহাস। এই ইতিহাস সৃষ্টির পিছনে রয়েছে তৎকালীন যেমন পূর্ববঙ্গের হিন্দু জনগোষ্ঠীর গৌরবের ইতিহাস, তেমনি রয়েছে অপমান এবং বঞ্চনার করুণ ইতিহাস, যে ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের পাতায় আঁকড়ে আঁচড় কাটেনি। পূর্ব পশ্চিমের কোনো বাংলা সাহিত্য, নাটকে, সিনেমায় এই ইতিহাস স্থান পায়নি। এপার ওপার কোনো বাংলা রাজনৈতিক দলের কার্যক্রমে উঠে আসেনি। রাজনৈতিক সেমিনার, সভা সমাবেশে আলোচনা বা চর্চার বিষয় হয়ে ওঠেনি। এমনকি চায়ের কাপেও ঝড় তোলেনি। এটাই পূর্ববঙ্গের হিন্দুদের বঞ্চনা এবং অবহেলার করুণ ইতিহাস। বিজয় দিবস স্মরণে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের বাঙালি হিন্দুদের বিস্মৃত প্রায় অমূল্য আত্মত্যাগ এবং অবদানের কিছু কথা তুলে ধরছি। পাকিস্তানের সংসদ প্রথম প্রতিবাদে সোচ্চার হন পাকিস্তান গণপরিষদের সদস্য বাঙালি হিন্দু নেতা ধীরেন্দ্রনাথ দত্ত। ফলস্বরূপ 1952 সালে বাঙালির গর্ভরক্তক্ষয়ী 21 ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের গড়ে ওঠেন। এই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে পূর্ববঙ্গের বাঙালি সংস্কৃতির চর্চার তীব্রতা বৃদ্ধি পেতে থাকে। পহেলা বৈশাখ, শারদীয় উৎসব, নবান্ন, পৌষ পার্বণ ও বসন্ত উৎসবের মতো বাঙালি সংস্কৃতির চর্চা ও উৎসব, দেশাত্মবোধক সঙ্গীত, নাটক, যাত্রাপালা গ্রামগঞ্জের স্কুল কলেজগুলোতে ছড়িয়ে পড়ে, যার পুরোভাগ ছিল হিন্দু ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ। তৎকালীন পূর্ববঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হিন্দু শিক্ষক এবং ছাত্রছাত্রীর সংখ্যাগত আধিক্যের কারণে সমস্ত বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের সাংস্কৃতিক কার্যক্রমে হিন্দু ছাত্ররা ছাত্রীরা ছিল পথ প্রদর্শক এবং অগ্রগণ্য। কারণ তৎকালীন মুসলমানরা সমাজের সঙ্গীত চর্চা, গান বাজনা, নাটক, নৃত্যকলা চর্চা খুবই নগণ্য ছিল। 1952 সালে ভাষা আন্দোলনের ধারা ক্রমাগত সারা পূর্ব বঙ্গব্যাপী ছড়িয়ে পড়েছে এবং এক বাঙালি জাতীয়তাবাদী রাজনৈতিক আন্দোলন গড়ে ওঠে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে স্মারকবেদী গড়ে ওঠে। প্রতি বছর 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। সেই উপলক্ষে শহীদ বেদিগুলো ফুলে ফুলে এবং বিভিন্ন রঙের আলপনা সাজানো হয়।
পাকিস্তান বিরোধী নাটক, কবিতা, সঙ্গীতে এবং পাকিস্তান বিরোধী স্লোগানে আকাশ বাতাস ও মুখরিত এবং আন্দোলিত হয়, যা হিন্দু বাঙালি সংস্কৃতির প্রভাবে প্রভাবিত ছিল। ফলস্বরূপ 58, 62, 66, 69 সালের গণ অভ্যুত্থান উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। প্রতিটি আন্দোলনের ক্ষেত্রেই পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী আন্দোলনকে বিপদগামী ও ভণ্ডুল করতে হিন্দুদের চক্রান্তকারী হিসেবে আখ্যায়িত করেন এবং পূর্ব পাকিস্তানের বসবাসরত হিন্দু জনগোষ্ঠীর উপরে অর্থনৈতিক এবং রাজনৈতিক অত্যাচার ও নির্যাতন শুরু করেন। হিন্দু বিষয় সম্পত্তি লুট, অগ্নিসংযোগ, হিন্দু গণ্যমান্য ব্যক্তিকে কারারুদ্ধ সহ ব্যবসা বাণিজ্য এমনকি সরকারি চাকরিসমূহে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, শত্রু সম্পত্তি আইন করে হিন্দু বিষয় সম্পত্তি ছিনিয়ে নেওয়া এবং পূর্ববঙ্গ ছাড়তে বাধ্য করা পাকিস্তানি শাসককুলের প্রধান কাজ হয়ে দাঁড়ায়। বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনে যত তীব্র হয় ততই হিন্দুদের উপরে পাকিস্তানি শাসকদের অত্যাচার নির্যাতনের তীব্রতা বাড়তে থাকে। হিন্দু জনগোষ্ঠীর উপরে এই নির্যাতন, নিপীড়ন, হিন্দু বিষয় সম্পত্তির লুটতরাজ, অগ্নিসংযোগ ইত্যাদি ঘটনায় সারা বিশ্বে পাকিস্তান শাসকদের বাঙালিদের উপর অত্যাচার, নির্যাতন হিসেবে বিবেচিত ও প্রকাশিত হতে থাকে। 1969 সালের গণ অভ্যুত্থানের দাবিতে গণ অভ্যুত্থানের ফলস্বরূপ 1970 সালের পাকিস্তানের প্রথম গণভোট অনুষ্ঠিত হয়। তো 1970 সালে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল প্রায় 7.5 কোটি, যার মধ্যে হিন্দু ছিল 27%। যুদ্ধ সংঘটিত হয়। বাঙালি স্বাধীনতার সংগ্রামকে স্তব্ধ করতে পাক শাসককুল সামরিক বাহিনী হিন্দু বাঙালিদের উপর লেলিয়ে দেওয়া হয়। শুরু করে অগ্নিসংযোগ, ধ্বংসযজ্ঞ, গণহত্যা। এই গণহত্যা রাজনৈতিক, বুদ্ধিজীবী, শিক্ষক, ডাক্তার, সাংবাদিক, ব্যবসায়িক, সমাজসেবী, ছাত্র, যুবা, শিশু, নারী, পুরুষ কোনো বাদ বিচার ছিল না। বাঙালিদের মধ্যে বিভ্রান্তি ও বিভেদ তৈরি করার জন্য স্বাধীনতার আন্দোলনকে ভারতের চক্রান্ত হিসেবে অপপ্রচার করেন এবং কিছুটা সফলও হয়। বাঙালি হিন্দুদের উপরে লেলিয়ে দেওয়া হয় রাজাকার, আলবদর ও আল শামসদেরকে। এই বাহিনীর কাজ ছিল স্বাধীনতার সংগ্রামের ছাত্র যুবদের খুঁজে বের করে নৃশংসভাবে তা করা, হিন্দুদের বিষয় সম্পত্তি লুটপাট, অগ্নিসংযোগ, হিন্দু নারী অপহরণ, ধর্ষণ করা। তাই হিন্দুরা জীবন ও নারীর সম্ভ্রম রক্ষার তাগিদে নিজের ভিটেমাটি ছেড়ে পালাতে বাধ্য হয়। মাইলের পর মাইল, দিনের পর দিন এক নাগাড়ে পায়ে হেঁটে কঠিন বিপদ সংকুল পথ অতিক্রম করে ভারত ভূমিতে আশ্রয় নেয়।
পালাবার পথে অসংখ্য প্রাণ হারিয়ে গেছে পাক সেনা এবং রাজাকারদের গুলির আঘাতে। রাজাকার বাহিনী হিন্দু যুবতী নারীদের কেড়ে নিয়েছে, হিন্দু যুবক, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিবর্গকে অপহরণ করে নিয়ে গেছে, আর জীবন নিয়ে ফিরে আসেনি তারা। কোলের শিশু, বৃদ্ধ, বৃদ্ধাকে পথে ফেলে পালিয়ে এসেছে পরিবারের আপনজনেরা। এই সবের কোনো ঘটনা বাংলাদেশ স্বাধীনতার ইতিহাসে জায়গা দেয়নি কেউ। তৎকালীন সাংবাদিকদের তোলা ফটোচিত্রে অত্যাচারিত বাড়িঘর ছেড়ে পলায়নের অসহায় পরিবারগুলো সত্য ছবিগুলো পর্যবেক্ষণ করলে সহজে বোঝা যায় তারা সবাই হিন্দু, যারা নির্যাতিত, অত্যাচারিত হয়ে সর্বশান্ত হয়ে দেশ ছেড়ে পালাচ্ছেন। এইসব সত্য জীবন্ত চিত্র এবং ছবিগুলোকে হাতিয়ার করে অস্থায়ী সরকার, বাংলাদেশ সরকার বিশ্ব জনমত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আনতে সক্ষম হয়েছিল এবং এই ছবিগুলোর ভূমিকা ছিল অমূল্য। 1 কোটি নির্যাতিত ও বিতাড়িত হিন্দু শরণার্থী ভারতের বিভিন্ন প্রদেশে আশ্রয় নিয়েছিল। এই শিবিরগুলোতে দীর্ঘ 10 মাস শোচনীয় অবস্থার মধ্যে জীবন অতিবাহিত করেছিল। এই সমস্ত বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের বিবর্তনের ইতিহাস দেখা যায়। ধীরেন্দ্রনাথ দত্তের পাকিস্তানের গণপরিষদের রাষ্ট্রভাষা উর্দুর প্রতিবাদ এবং বাংলার দাবিতে গর্জে ওঠা, যা বঙ্গে জাতীয়তাবাদের চেতনার অঙ্কুরিত করেছিল। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে হিন্দু ছাত্রছাত্রী প্রভাবিত বাঙালি সাংস্কৃতিক আন্দোলনকে পরবর্তী সকল জাতীয়তাবাদী আন্দোলনে প্রভাবিত করেছিল। তৎকালীন পূর্ব বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হিন্দু শিক্ষক ছাত্রছাত্রী সংখ্যাধিক্য থাকার ফলে সকল আন্দোলনে তাদের অংশগ্রহণ ভূমিকা উল্লেখযোগ্য ছিল, যার ফলে পাকসেনারা 25শে মার্চের কালো রাতে ঢাকার হিন্দু ছাত্রাবাস জগন্নাথ হলে শিক্ষক, কর্মচারী ও ছাত্র হত্যা দিয়ে তাদের বাঙালি হত্যাযজ্ঞ শুরু করেছিল। পাক সেনা বা রাজাকার বাহিনী হিন্দু নারী অপহরণ, হিন্দু ছাত্র যুবা হত্যা এবং হিন্দু সম্পত্তির লুটপাট, অগ্নিসংযোগ, যা পরবর্তীতে স্বাধীনতার যুদ্ধ চলাকালীন বিশ্ব দরবারে প্রামাণ্য চিত্র হিসেবে প্রচারিত হয়েছিল। পূর্ববঙ্গ ত্যাগী পলায়ন অসহায় 1 কোটি হিন্দু শরণার্থী এবং তাদের আশ্রয় শিবিরের প্রামাণ্য চিত্র বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে বিশ্ব জনমত সৃষ্টিতে মুখ্য ভূমিকা পালন করেছিল। সর্বোপরি পশ্চিমবঙ্গের হিন্দুদের বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সমর্থনে সক্রিয় সহযোগিতা, অর্থ সাহায্য, স্বাস্থ্য পরিষেবা, শরণার্থীদের আশ্রয়, এমনকি যুদ্ধোত্তর বাংলাদেশের পুনর্গঠনে তাদের সহযোগিতা এবং অবদান অকল্পনীয় বিরল। বড়ই পরিতাপের বিষয়, ভারতের স্বাধীনতার সংগ্রামের পূর্ববঙ্গে হিন্দুদের সক্রিয় অংশগ্রহণ, কারাবাস, আত্মত্যাগ, আত্মবলিদান ছিল আপোষহীন, অথচ তারা দেশচ্যুত হল। বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের পূর্ববঙ্গের বাঙালি হিন্দুরা পাক সেনা বা রাজাকার বাহিনী নির্যাতনে অত্যাচারে দেশ ত্যাগ করে স্বাধীনতার আন্দোলনকে সক্রিয়ভাবে ত্বরান্বিত করেছিল। তা সত্ত্বেও স্বাধীনতা উত্তর বাঙালি হিন্দু বাংলাদেশচ্যুত হয়েছে এবং ক্রমশ হিন্দু শূন্য বাংলাদেশে পরিণত হতে চলছে। পূর্ববঙ্গের হিন্দুরা রাষ্ট্রহীন জাতি হিসেবে বিশ্ব দরবারে স্বীকৃতি লাভ করেছিল।